তিনতলা আধুনিক ভবন হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর। নির্মাণের দুই বছর পার হলেও জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের কোনো কার্যক্রম শুরু হয়নি। এছাড়াও নেই প্রয়োজনীয় আসবাবপত্র ও বিদ্যুৎ সংযোগ। স্বাস্থ্য খাতের অবকাঠামো উন্নয়নে বরাদ্দ পাওয়া এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হয় তিরিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা। তবে কার্যক্রম শুরু না হওয়ায় বিনিয়োগ করা বিপুল অর্থ এখন কোনো কাজেই আসছে না। MATS ভবনটি নির্মাণের পর গেল জানুয়ারিতে একজন অধ্যক্ষ নিয়োগ দেওয়া হয়। এছাড়া অন্য কোনো কর্মকর্তা কর্মচারী নিয়োগ পাননি। অন্যদিকে বিদ্যুৎ সংযোগ না থাকায় রাত হলেই ভুতুড়ে পল্লীতে পরিণত হয় এলাকাটি। দ্রুত MATS চালু করে শিক্ষার্থী ভর্তি ও প্রশিক্ষণ কার্যক্রম শুরুর দাবি স্থানীয়দের।
এটা একটি সরকারি প্রতিষ্ঠান, অথচ এই প্রতিষ্ঠানটি এখনও কার্যক্রম চালু করা হয়নি।
এখানে আমাদের বাপদাদার জমি পানির দামে দিয়ে দেওয়া হয়েছে যেন সরকারি একটা প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা লেখাপড়া করবে, কিন্তু সেই প্রতিষ্ঠান আজও পর্যন্ত দুই বছর হয়ে গেল চালু হয় নাই।
এই যে মাদকাসক্তি চেঁড়া ফেঁড়াগুলা দিলা বদমাইশি আছে, পাঁচি টুকে আসে, তারাই সব কিছু এখানে সরাই নিচ্ছে।
প্রিন্সিপাল ছাড়া কোনো নিয়োগ নেই, ছাত্রছাত্রীর কোনো নিয়োগ নেই।
জনবল নিয়োগ সহ অন্যান্য কার্যক্রম শুরু করার জন্য স্বাস্থ্য এবং শিক্ষা অধিদপ্তরের পরিকল্পনা বিভাগের পরিচালক বরাবর চিঠি পাঠানো হয়েছে জানালেন অধ্যক্ষ। আর ম্যাটসের ভবনে আপাতত রেসিডেন্সিয়াল ফিল্ড সাইট ট্রেনিং কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনার কথা জানান সিভিল সার্জন।
আর্থিক বরাদ্দ, জনবল, এই সকল আগামীতে হবে ইনশাল্লাহ। ইদানিং অধিদপ্তর এবং মন্ত্রণালয় ম্যাটসের পরিবর্তে আরএফএসটি চালু হওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে।
বর্তমানে আরএফএসটি হিসাবে শুনছি এটা চালু করার সিদ্ধান্ত সরকার নিয়েছে। এখন অদূর ভবিষ্যতে হয়তোবা MATS হিসাবে এটার পরি মানে রূপান্তর ঘটতেও পারে। আমরা আশা করব খুব দ্রুত এই প্রতিষ্ঠান যে চালু করার মাধ্যমে অধিবাসীদের এবং এখানে যারা পড়ার সুযোগ পাবে তাদের কাঙ্ক্ষিত সুফল আমরা আশা করছি।
বাংলাদেশে সরকারি পর্যায়ে মোট ষোলোটি medical assistant training school MATS রয়েছে। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, Joypurhat.